ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। এই যে শরবত খাওয়ার ব্যস্ত ব্যস্ত।
হ্যাঁ, এই শোনা, এই দোকানের সামনে রাখে না শোনা, এই পাশে রাখো, লম্বা লম্বা।
এই রোদে সিট গরম হয়ে গেল মোটর সাইকেলে।
রোদ নেই, রোদ মানে
ভাই আপনি তো মজা পাচ্ছেন, গরম যত গরম তত শান্তি আপনার, তাই না ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ওপর আল্লাহ যা দেবে সেটার উপরে আলহামদুলিল্লাহ, অবশ্যই।
উপরওয়ালা যা দেবে
এটাই হলো ভালোবাসা, প্রকৃত ভালোবাসা। এই দেখছেন প্রচন্ড গরমের কি করা যাবে, এই এই খেয়ে এখন শরীরটাকে ঠিক করতে হবে। ভাই এই গরমের একটাই শান্তি, এই যে শরবত, ঠিক আছে মিজান ভাই কি কন? এই যে শরবত, গরমে বেশি বেশি করে শরবত খান, পানি খান,
ভাইয়া একটু ভাঙা দাও শোনা,
দুটো হবে,
যাও
বেশি বেশি করে পানি খান, বেশি বেশি করে।
দেবো দশ টাকা।
সবাই গরমে চলে এসছে, এই যে সবাই
যাও, ভালো করে দাও।
দেখছেন।